উত্তরার জমজম টাওয়ারের পেছনে দেখলাম একজন এরকম পাঁচমিশালি ভর্তা বানাচ্ছে। বোম্বাই মরিচ দেন? সমস্যা নেই, আপনি বানান।
ডালুবো
হ্যাঁ, তেঁতুল দিবেন না?
সবই দিবি।
কত বোম্বাই চালতা।
হুম,
ওই দিন আপনি দেখছে কি একজন ডাব মাখা বানাইতেছে, কচি ডাবের ই কাসুন্দি নাকি এটা কি তেঁতুল?
তেঁতুল ফালা ফালা ফালা
কত করে?
তিরিশ টাকা,
আর ওইটা
এটা বিশ টাকা করে।
দেন, দুইটাই দেন। এটা একটা, এটা পাঁচ মিশালি, এটা
এটা তেঁতুল,
আর পিছেরটা
এটা তেঁতুল বড় চালটা,
তেঁতুল বড়ই চালতা, এটা
এটা বড়ই।
বড়ই, এটা শুধু তেঁতুল।
হুম, এটা দিব একটা।
হ্যাঁ, এটা একটা ঝাল আছে না?
হুম,